আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের ইউনাইটেড ক্রিয়েশন কোম্পানিতে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো এখানে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, যে কোনো দুটি মেশিনে পারদর্শী হতে হবে। পদের সংখ্যা আশি জন। মাসিক মূল বেতন একশো পঁচিশ জেডি। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। চাকরির শর্তাবলী দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি এক হাজার টাকা, ফিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো টাকা নির্বাচিত কর্মীকে বহন করতে হবে, যা পরবর্তীতে নিয়োগকারী প্রতিষ্ঠান জর্দান চূড়ান্তভাবে গমনকৃত কর্মীদের পরিশোধ করবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি, বর্তমানে কর্মরত অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড যদি থাকে, শিক্ষাগত এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে, ভোটার আইডি কার্ডের কপিসহ উল্লিখিত কাগজপত্র সাথে নিয়ে আগামী চার দশ দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলোয় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জর্ডানের দক্ষ গার্মেন্টস কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D. তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।